Hello everyone, I welcome you to Vision W B C S. So আমাদের যে মিসলেনিয়াস পরীক্ষাকে সামনে রেখে প্রিলিমসের যে প্র্যাকটিস ক্লাস চলছিল, আজ আমরা তিন নম্বর ক্লাস দেখব, ঠিক আছে? আমাদের দুটো ক্লাস অলরেডি হয়ে গেছে। আমি কিন্তু একটা প্লে লিস্ট বানিয়ে দিয়েছি, যেটা এই ভিডিওর ডেসক্রিপশন সেকশনে ফেলা আছে। আগের দুটো ক্লাস কিন্তু ডেফিনেট করে তোমরা দেখে নেবে। ওকে, এটা আমাদের আজকে তিন নম্বর ক্লাস এবং এই ক্লাসের পিডিএফ তোমরা কোত্থেকে পাবে? আমাদের ভিশন কম্পিটিটিভ এক্সামিনেশন অ্যাপ, সেই অ্যাপের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখানে যাবে, ওখানে গিয়ে ডাব্লিউবিপিএসসি সেকশনে কিন্তু তোমরা পেয়ে যাবে। ওকে, আর একটা অ্যানাউন্সমেন্ট হচ্ছে, আমাদের যে মিসলেনিয়াসের জন্য যে মিসলেনিয়াস এবং ক্লার্কশিপে কম্বাইন যে মক টেস্ট চলছিল, সেটা আমাদের এই যে জেনারেল কম্বাইন ব্যাচ টুতে মিসলেনিয়াসের ক্ষেত্রে কিন্তু সতেরোটা মক টেস্ট আপডেট হয়ে গেছে। তোমরা যারা কমেন্ট করছো দাদা মক টেস্ট আপডেট কোথায় হয়েছে, তোমরা এই ভিশন কম্পিটিটিভ অ্যাপ, যার লিঙ্ক আমি নিচে দিয়ে রেখেছি ডেসক্রিপশনে, ওটা ডাউনলোড করবে, দিয়ে ডাব্লিউবিপিএসসি সেকশনে যাবে, ওখানে গিয়ে general combined batch two find করবে, ওখানে দেখবে মিসলেনিয়াস ক্লার্কশিপ আমি সব ফোল্ডার বানিয়ে দিয়েছি, সেখানে কিন্তু আপডেট হয়ে গেছে, সতেরো নম্বর মক টেস্ট পর্যন্ত হয়ে গেছে, তোমরা কিন্তু দেখে নেবে। আচ্ছা, আজকের প্রথম কোশ্চেন হচ্ছে, এখানে চারটে তোমাদের প্লের কিন্তু অপশন দিয়ে দিয়েছে, যেটা কিন্তু শেক্সপিয়ারের লেখা। এইখানে বলেছে এই চারটে প্লের মধ্যে একটা ক্যারেক্টারের নাম দিয়ে দিয়েছে, দেসডিমোনা। এই দেসডিমোনা ক্যারেক্টারটা কোন আমরা প্লেতে খুঁজে পাই বা কোন প্লের এটা ক্যারেক্টার, মেনলি এটাই তোমাদের বলছে। আমি তোমাদের শেক্সপিয়ার সম্বন্ধে ডিটেল ক্লাস করিয়ে দিয়েছি, কেউ যদি না দেখে থাকো সেটাও কিন্তু প্লেলিস্টে গিয়ে দেখে নেবে, এবং যারা দেখেছো তারা তো অবশ্যই জানো কোন গ্রন্থের কথা বলা হয়েছে। এখানে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে ওথেলো, ঠিক আছে? নেক্সট চলো আমাদের দু নম্বর কোশ্চেন আমরা চলে যাই। আচ্ছা, এক্সপ্লেনেশনগুলো আমি তোমাদেরকে ডিটেলসে পড়াচ্ছি না, আমি পিডিএফ দিয়ে দিচ্ছি, ওখান থেকে তোমরা কিন্তু পড়ে নেবে, একটু ডিটেলে কিছু এক্সপ্লেনেশন দেওয়া রয়েছে, আর ভিডিও আমি বড় করছি না। নেক্সট চলে আসো এখানে আমাদের, এখানে তোমাদের কি বলেছে, who is the director of the Oscar winning film Elizabeth. এই যে অস্কার উইনিং একটা ছবি মুভি, এই মুভির নাম হচ্ছে এলিজাবেথ। এখানে তোমাদের বলেছে এর ডাইরেক্টর কে ছিল, খুব ইম্পর্টেন্ট। আমাদের মুভি যে সেকশনটা রয়েছে মিসলেনিয়াসে মুভি সেকশন থেকে অনেক কোশ্চেন কিন্তু দেয়, তাই জন্য কিন্তু আমাদের স্ট্যাটিক জিকের যে বাংলা সাহিত্যের ইতিহাসের ক্ষেত্রে এই এই কোশ্চেনগুলো কিন্তু রাখা হয়েছে। এর উত্তর হবে তোমাদের অপশন ডি, শেখর কাপুর, ঠিক আছে? চলো তিন নম্বর কোশ্চেন চলে আসো। আর একটা অস্কার উইনিং যে ছবি বা ফিল্ম সেটা হচ্ছে লাইফ অফ পাই। এর বলেছে মেন ক্যারেক্টারের নাম কি। এখানে চারটে তোমাদের অপশন দিয়ে দিয়েছে, সুরজ কুমার, সুরজ সিং, সুরজ রাও এবং সুরজ শর্মা। এর মধ্যে বলেছে এই যে লাইফ অফ পাই সিনেমাটা বা এই ফিল্মটার, এর কিন্তু মেন ক্যারেক্টারের নাম কি বলো। তোমরা অ্যান্সারগুলো অবশ্যই নিজেদের মতো করে দেওয়ার চেষ্টা করবে, তারপর তো আমি তোমাদেরকে অ্যান্সার উইথ এক্সপ্লেনেশন তো বলিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের অপশন ডি, সুরজ শর্মা, ঠিক আছে? এবং এই এটা এইটা কবে পাবলিশ হয়েছিল? দু হাজার এক সালে। চলো নেক্সট তোমাদের একটা বলে দিয়েছে কি, এখানে তোমাদের একটা বইয়ের নাম দেওয়া হয়েছে এবং এখানে চারজন রাইটারের নাম দেওয়া হয়েছে। তোমাদের বইটার নাম হচ্ছে to live or to not live. এই এই বইটা তোমাদের কে কে লিখেছেন, এই চারজনের মধ্যে কে লিখেছে বলো?
উত্তর করবে। বুকস অ্যান্ড অথার সেগমেন্টে কিন্তু তোমাদের কোশ্চেন, এখান থেকে কিন্তু তোমাদের অনেক কোশ্চেন কিন্তু আসবে। চলো, এখানে হচ্ছে নীরদ সি চৌধুরী, আমাদের এর উত্তর হবে নীরদ সি চৌধুরী। আচ্ছা, আর একটা কোশ্চেন কিন্তু যেটা আছে মাস্টারপিস বই উনি কিন্তু লিখেছিলেন নাইনটিন ফিফটি ওয়ানে, সেটা হচ্ছে অটোবায়োগ্রাফি অফ আননোন ইন্ডিয়ান। এইটা কিন্তু তোমাদের বহু পরীক্ষায় কিন্তু বারবার এসছে, ঠিক আছে? এগুলো কিন্তু ভালো করে একটু গো থ্রু করে নেবে তোমরা। চলো নেক্সট কোশ্চেন হচ্ছে আমাদের আবার একটা বুকস অ্যান্ড অথারের কোশ্চেন। চারজন অথারের নাম এখানে দিয়ে দেওয়া হয়েছে। The author of book Waiting for Mahatma, এই বইটির নাম, এই বইটি কে লিখেছেন? ঠিক আছে, এই বইটি কে লিখেছেন বলো? জওয়াহরলাল নেহরু, শ্রী অরবিন্দ, সালমান রুশদি না আর কে নারায়ণ? এটা হচ্ছে আমাদের অপশন অপশন ডি, আর কে নারায়ণের লেখা কিন্তু এই বইটা, ঠিক আছে? এবং এনার কিন্তু একটা বই ছিল the guide, এনি কিন্তু সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছিল নাইনটিন সিক্সটিতে। আমি আগের আগের ক্লাসে কিন্তু এটা পড়িয়ে এসেছিলাম। চলো নেক্সট হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা লাস্ট পোয়েম ছিল যার নাম হচ্ছে শেষের কবিতা। এই শেষের কবিতাটা কি? একটা স্টোরি না পোয়েট্রি না নোবেল না শর্ট স্টোরি, এটা কি? ঠিক আছে, এটা তোমাদের কিন্তু কোশ্চেন এসছে, শেষের কবিতাটা কি? চলো, এটা একটা নোবেল, ঠিক আছে? এবং তোমার নোবেল প্রাইজ পেয়েছিল আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলিতে উনিশশো তেরো খ্রিস্টাব্দে, এটাও ইম্পর্টেন্ট আমাদের। আর তাছাড়া তিনি নাইট নাইটহুড যে উপাধি ছিল সেটা ত্যাগ করেছিলেন কিসের জন্য? প্রোটেস্ট করেছিলেন কিসের জন্য? জালিয়ানওয়ালাবাগে যে হত্যাকাণ্ড হয়েছিল তার বিরুদ্ধে। আচ্ছা, জটায়ু ক্যারেক্টারটা কে ক্রিয়েট করেছিল? Who is the creator of character Jatayu? ঠিক আছে, বলো। সত্যজিৎ রায়, মাইকেল মধুসূদন দত্ত, কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর। কে হবে আমাদের এখানে এই যে জটায়ু ক্যারেক্টারটার ক্রিয়েটার কে আছেন? এটা উত্তর হবে আমাদের অপশন ক্লাস আমাদের কোশ্চেন নাম্বার সেভেনের হচ্ছে উত্তর হবে সত্যজিৎ রায়, ঠিক আছে? আচ্ছা, নেক্সট কোশ্চেন হচ্ছে আমাদের গভর্নমেন্ট স্কিম থেকে। আমরা এতক্ষণ কিন্তু সাহিত্য, বাংলা সাহিত্যের কোশ্চেন সাত আটটা দেখে নিলাম, এবার আমরা মিক্স কোশ্চেনে ঢুকে গেছি। কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন আজকে আমাদের এই পোর্শনের মধ্যে বেশি থাকবে, আমি তোমাদের টেলিগ্রাম গ্রুপে বলেই দিয়েছিলাম। তো এখানে কি বলেছে? এখানে বলেছে প্রথম স্টেট, ইন্ডিয়ার কোন স্টেট প্রথম মিড ডে মিল যে যোজনাটা, মিড ডে মিল যে স্কিমটা ছিল সেটা ফর চিলড্রেনদের জন্য কে ফার্স্ট ইন্ট্রোডিউস করেছিল? মহারাষ্ট্র, গুজরাট, তামিলনাড়ু না কেরালা? বলো কোনটা উত্তর হবে? এখানে উত্তর হবে অপশন সি কেরালা, এই sorry Tamil Nadu, option C Tamil Nadu. আচ্ছা, এখানে চারজনের নাম দিয়ে দিয়েছে, ডক্টর এস রাধাকৃষ্ণন, সর্দার বল্লভভাই প্যাটেল, ইন্দিরা গান্ধী এবং লাল বাহাদুর শাস্ত্রী। এই চারজনের মধ্যে বলেছে কে কে not receive the Bharat Ratna award, Bharat Ratna যে অ্যাওয়ার্ড ছিল সেইটা কিন্তু কে এখনো পর্যন্ত রিসিভ করেনি, ঠিক আছে, কে পায়নি? তো এটা আমাদের উত্তর হবে অপশন বি, সর্দার বল্লভভাই প্যাটেল।
আচ্ছা, Sardar Vallabhbhai Patel first deputy prime minister ছিল, ঠিক আছে, উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো পঞ্চাশের মধ্যে দিয়ে। এটা কিন্তু ইম্পর্টেন্ট ফ্যাক্ট একটা তোমাদের, এটা কিন্তু তোমরা মনে রাখবে। দশ নম্বর কোশ্চেন হচ্ছে অর্জুনা অ্যাওয়ার্ড যেটা রয়েছে এটা ইন্ট্রোডিউস হয়েছিল কত সালে? উনিশশো পঞ্চান্ন, পঁয়ষট্টি, একষট্টি না একান্ন? বলো কোন সালে হয়েছিল? এটার উত্তর হবে আমাদের অপশন, কত নম্বর অপশন হবে এখানে? অপশন সি, নাইনটিন সিক্সটি ওয়ানে হয়েছিল। এছাড়া আদার্স অ্যাওয়ার্ড যেগুলো আমাদের ইন্ট্রোডিউস হয়েছিল কবে কবে? ভারতরত্ন যেটা উনিশশো চুয়ান্নতে হয়েছিল। আচ্ছা, পদ্মবিভূষণ যখন উনিশশো চুয়ান্ন হয়েছিল, রাজীব গান্ধী খেল রত্ন উনিশশো একানব্বই থেকে বিরানব্বই হয়েছিল, ধ্যানচাঁদ অ্যাওয়ার্ড যেটা দু হাজার দুইয়ে হয়েছিল, দ্রোণাচার্য উনিশশো পঁচাশি হয়েছিল, নোবেল প্রাইজ উনিশশো একে হয়েছিল, সঙ্গীত নাটক একাডেমি হয়েছিল উনিশশো বাহান্নতে। এইগুলো সবকটা ইম্পর্টেন্ট, ভালো করে নোট ডাউন করে রেখে দেবে, যে কোনো সময় কিন্তু পরীক্ষা এসে যেতে পারে যে নোবেল প্রাইজ কত সালে ইন্ট্রোডিউস হয়েছিল, সঙ্গীত নাটক একাডেমি কত সালে ইন্ট্রোডিউস হয়েছিল। ইন্ট্রোডিউশন ইয়ারটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ভালো করে স্টার মার্ক দিয়ে কিন্তু করবে অ্যাওয়ার্ড অ্যান্ড অনার সেকশনের মধ্যে, very very important question. Okay, চলো এগারো নম্বর কোশ্চেন কি বলেছে? The first South Asian Federation Games held in, কোথায়, কত সালে, কত সালে এবং কোথায়? ঠিক আছে, কোথায় হয়েছিল? কোথায় হয়েছিল? উনিশশো চুরাশি কাঠমান্ডুতে হয়েছিল, উনিশশো একান্ন নিউ দিল্লিতে হয়েছিল, উনিশশো একাশি নিউ দিল্লিতে হয়েছিল না উনিশশো তিরাশি ঢাকাতে হয়েছিল? কোথায় হয়েছিল? First South Asian Federation Games কোথায় হয়েছিল? প্রথম হয়েছিল উনিশশো চুরাশি কাঠমান্ডু নেপালে হয়েছিল। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের উত্তর। চলো নেক্সট হচ্ছে চারটে এখানে, তিনটে এখানে তোমাদের কম্পিউটারে কি দিয়ে দিয়েছে, কি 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 আছে? কন্ট্রোল কি দিয়েছে, শিফট কি দিয়েছে এবং অল্টার। এই তিনটে, এগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে ফাংশন কি, এগুলো কি ধরনের কি, এই এটা কি কাজ করে, এটা কি মডিফায়ার কি না ফাংশনাল কি না অ্যালফানিউরিক্যাল তোমাদের কি না অ্যাডজাস্টমেন্ট কি, বলো। খুব ভালো কোশ্চেন এটা, computer computer science and technology and কম্পিউটারের কোশ্চেন এটা, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের মডিফায়ার, ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট, স্টার মার্ক দিয়ে রাখো, পরীক্ষা আসতেই পারে। আচ্ছা, এরপর আমাদের কোশ্চেন বলেছে কি, how much does the human brain weight, মানুষের যে ব্রেন, সেই ব্রেনের ওয়েট কত আছে? Eight about two percent of total body weight, eight percent of total body weight, twelve percent না ফিফটিন পার্সেন্ট, বলো কোনটা হবে? অবশ্যই কিন্তু তোমরা অ্যান্সারগুলো নিজেদের মতো করে দেওয়ার চেষ্টা করবে, ভিডিও পজ করেও করতে পারো বা দেখতে দেখতেও করতে পারো, যেমন যেমন হয়ে খুশি তোমরা ভিডিওগুলোকে ইউটিলাইজ করতে পারো। এর হচ্ছে অপশন এ। তো two percent of body weight বলতে কত, অ্যাবাউট কত গ্রাম, সেটা হচ্ছে চোদ্দোশো গ্রাম, ঠিক আছে। আচ্ছা, who was the appointed the first women speaker in the Lok Sabha, প্রথম লোকসভার প্রথম মহিলা স্পিকার কে ছিল, কে ছিল বলো? এটা একদম সোজা কোশ্চেন, এটা হচ্ছে মীরা কুমার, ঠিক আছে।
চলো নেক্সট আমাদের কি রয়েছে? আচ্ছা, এখানে এক্সপ্লেনেশনটা আমি আর পড়ালাম না, তোমরা কিন্তু দেখে নেবে। তোমরা আমাদের পিডিএফটা নিয়ে নেবে আমাদের Vision Competitive Exams app থেকে, অ্যাপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, গুগল প্লে স্টোর তো তোমরা খুঁজে নিয়ে তোমরা কিন্তু ওইগুলো নিয়ে নেবে, পিডিএফগুলো কালেকশন করে নেবে, ফ্রি টাইম তোমাদের প্রোভাইড করে দিচ্ছি। এখানে কোশ্চেন কি বলেছে? The river Mahananda is a tributary of, আচ্ছা এই যে Damodar river, Sutlej river, Yamuna river না গঙ্গা রিভার, কার ট্রিবিউটারি এটা বলো? এটা হচ্ছে রিভার, রিভার গঙ্গা, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন বলো। Who among the following called the father of local self government in India? Lord Ripon, Lord Minto, Lord Mayo না লর্ড কার্জন? কাকে বলা হয়? এটা হচ্ছে তোমাদের গভর্নর জেনারেল এবং ভাইসরয় যে চ্যাপ্টারটা রয়েছে মডার্ন ইন্ডিয়ান হিস্ট্রি, সেখান থেকে। আমাদের মিসলেনিয়াসের ক্ষেত্রে কিন্তু মডার্ন ইন্ডিয়ান হিস্ট্রিতে কিন্তু তোমাদের তিন থেকে পাঁচখানা কোশ্চেন কিন্তু দেবে, ঠিক আছে? ভালো করে কিন্তু মডার্ন ইন্ডিয়াটা তোমরা পড়বে। এটা যেটা উত্তর হবে অপশন এ, লর্ড রিপন, ঠিক আছে। চলো, who was the who was the হর্ষবর্ধনের court poet? হর্ষবর্ধনের court poet কে ছিল? কে ছিল বলো? খুব ইজি কোশ্চেন, আমাদের ডাব্লিউবিসিএস প্রিলিমিনারিতে বোধহয় মোটামুটি এই কোশ্চেনটা বহুবার বহুবার আমার তো মনে হয় যেন তিন থেকে পাঁচবার বোধহয় রিপিট হয়েছে এই কোশ্চেনটা। হর্ষবর্ধনের কোর্ট পোয়েট কে ছিল? এটা হচ্ছে বানভট্ট, ঠিক আছে। এবার হর্ষবর্ধনের তোমার এটা এটা সংস্কৃত স্কলার ছিলেন ইনি, হর্ষচরিত এবং তোমাদের কাদম্বরী কম্পোজ করেছিল, ঠিক আছে। আচ্ছা, নেক্সট হচ্ছে আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন। এবার আমরা চলে এসেছি আঠারো থেকে পঁচিশ পর্যন্ত কারেন্ট অ্যাফেয়ার্স কোশ্চেন থাকবে। প্রথমে আমাদের এক থেকে সাতটা আমাদের সাহিত্যর বাংলা সাহিত্যের কোশ্চেন ছিল, মাঝে কতগুলো তোমাদের মিক্স টাইপ কোশ্চেন ছিল, এবার হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন। এইভাবে আমরা পঁচিশটা করে কোশ্চেন কিন্তু প্র্যাকটিস করছি। আমাদের এটা তিন নম্বর ক্লাস চলছে, তিন নম্বর ক্লাস চলছে। এবার করো, who has been appointed as the new uh, member of sixteen Finance Commission? Uh, sixteen Finance Commission new member কে ছিল এখানে বলো? কে হয়েছে অ্যাপয়েন্টেড হয়েছে কে? এটা হচ্ছে মনোজ পান্ডা, ঠিক আছে, অপশন ডি। চলো উনিশ নম্বর কোশ্চেন কি বলেছে? India's first multipurpose green hydrogen pilot project inaugurated in which state? কোন স্টেটে হয়েছে গো বলো? গুজরাট, মধ্যপ্রদেশ, তামিলনাড়ু না হিমাচল প্রদেশ? কোথায় হয়েছে বলো? এই ধরনের কোশ্চেন কিন্তু আসবেই আসবে, তোমরা কিন্তু ভালো করে কোন স্টেটে এখন কি প্রজেক্ট লঞ্চ হচ্ছে, ইনোগ্রেশন হচ্ছে, সেগুলো কিন্তু ভালো করে লিস্ট ওয়াইজ পড়ে নেবে। আজকে যেটা উত্তর হবে সেটা হচ্ছে অপশন ডি, হিমাচল প্রদেশ, ঠিক আছে।
এর এর ক্যাপাসিটি হচ্ছে পনেরোশো মেগাওয়াট। আচ্ছা, who who has been appointed as the next chief of the naval staff? K K appointed হয়েছে বলো? কোশ্চেন মার্ক করবে, রিসেন্ট অ্যাপয়েন্টমেন্ট থেকে কোশ্চেন কিন্তু তোমাদের আসবে। রিসেন্ট অ্যাপয়েন্টমেন্টটা খুব ভালো করে করবে, স্পোর্টস ভালো করে করবে, অ্যাওয়ার্ড অ্যান্ড অনারটা ভালো করে করবে, এগুলো থেকে তোমাদের কিন্তু মিসলেনিয়াসে প্রশ্ন আসবে। গভর্নমেন্ট স্কিম থেকে করবে, গভর্নমেন্ট স্কিম ভালো করে করবে, কোশ্চেন আসবে। র্যাঙ্কিং, অর্ডার অ্যান্ড র্যাঙ্কিং করবে। এটার উত্তর হচ্ছে আমাদের দিনে দিনেশ দীনেশ কুমার ত্রিপাঠী, ঠিক আছে। একুশ নম্বর কোশ্চেন আমরা চলে যাচ্ছি। আচ্ছা, এখানে বুকস অ্যান্ড অথার একটা কি বলেছে? Who is the author of the book title Knife? বলো বলো কে হবে? বুকস অ্যান্ড অথার থেকে কিন্তু তোমরা মিসলেনিয়াসে পাঁচ থেকে ছখানা কি সাতখানা কোশ্চেন আসলেও আমরা ইয়ে হবো না, কিন্তু সারপ্রাইজ হবো না, কিন্তু এই ধরনের কোশ্চেন কিন্তু আসছে। আমাদের এখানে উত্তর হবে অপশন বি, সালমান রুশদি। আচ্ছা, which bank became the first private bank, মনে রাখবে private bank to open the branch in Lakshadweep? লাক্ষাদ্বীপেতে প্রথম প্রাইভেট ব্যাংক ব্যাংক যে ওপেন করেছে কোন bank? I C I C I bank, Axis bank, H D F C, Yes bank, বলো কোনটা? উত্তর হবে আমাদের অপশন সি, এইচডিএফসি ব্যাংক, ঠিক আছে। চলো নেক্সট আমাদের তেইশ নম্বর কোশ্চেন বলেছে new generation ballistic missile Agni P successfully test flight on, মানে কোত্থেকে ছাড়া হয়েছে, সাকসেসফুলি কোথা থেকে টেস্ট ফ্লাইট করা হয়েছে বলো? এপিজে আব্দুল কালাম যে আইল্যান্ড রয়েছে সেখান থেকে, শ্রীহরিকোটা না পোখরান, কোত্থেকে? এটা হবে option A, A P J Abdul Kalam island, ঠিক আছে। এটা কোথায় আছে? উড়িষ্যায় আছে। নেক্সট চলে আসো, recently who is the appointed the next ambassador to the Nigeria? O Nigeria, Niger, আচ্ছা বলো কে আছে? উত্তর হবে কি? অপশন সি, এটা হবে অপশন সি, সীতারাম মিনা, ঠিক আছে। চলো আচ্ছা, এখানে তোমরা এই যে ব্র্যান্ড অ্যাম্বাসাডারগুলো তো আমাদের সঙ্গে দেশের সঙ্গে যেগুলো হাই করবে, আর একটা হাই কমিশনার হয়, ঠিক আছে। এই দুটোর কিন্তু লিস্ট ভালো করে মুখস্থ করে রাখবে। এখানে কিন্তু তোমাদের আর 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 একটা জিনিস তোমরা করবে, যে ধরো কোনো দেশের সঙ্গে আমাদের কন্ট্রোভার্সি হচ্ছে, কোনো দেশের সঙ্গে কোনো দেশের দেখা যাবে ইন্ডিয়া আর ইরানের সঙ্গে দেখা যাবে, বা ইন্ডিয়া পাকিস্তানের সঙ্গে, বা ইন্ডিয়া আফগানিস্তানের, কোনো একটা জায়গায় কন্ট্রোভার্সি হলো কোনো একটা দেশের সঙ্গে, সেটা একটা পড়তে পারে, ঠিক আছে। রিসেন্টলি আমার মলদ্বীপ নিয়ে পড়েছিল, মলদ্বীপটা ভালো করে জানতে হবে। আচ্ছা, এছাড়া কোনো কিছু ধরো মৌ মানে এমওইউ, মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং যেটা আমাদের হচ্ছে, এমওইউ স্বাক্ষর হচ্ছে কোনো দেশের সঙ্গে, বা কোনো প্রজেক্ট হচ্ছে আমাদের ইন্ডিয়ার সঙ্গে কোনো দেশের সঙ্গে, তো এর সঙ্গে যে দেশগুলোর সঙ্গে তোমাদের অ্যাম্বাসেডর রয়েছে এবং তোমাদের হাই কমিশনার রয়েছে, দুটোই কিন্তু ভালো করে গো থ্রু করতে হবে। এখান থেকে কিন্তু কোশ্চেন আসবে বা কোশ্চেন এখান থেকে হতে পারে, ঠিক আছে। Who become the first women vice chancellor of A M U, মানে আলিগড় মুসলিম ইউনিভার্সিটির প্রথম ফার্স্ট ওমেন ভাইস চ্যান্সেলর বলেছে এখানে, ঠিক আছে। মনে রাখবে, এটা কিন্তু মনে রাখবে যে ফার্স্ট ওমেন ভাইস চ্যান্সেলর A M U মানে হচ্ছে আলিগড় মুসলিম ইউনিভার্সিটি। তো এটা কে করেছেন? এটা হচ্ছেন অপশন সি নাইমা খাতুন। ঠিক আছে, এই হচ্ছে আমাদের টোয়েন্টি ফাইভ মানে পঁচিশটা কোশ্চেন আমরা আজকে আলোচনা করে ফেললাম। আমাদের এটা practice set, miscellaneous practice set three. Okay, তো তোমাদের আউট অফ টোয়েন্টি ফাইভ কত মার্কস আসলো ডেফিনেট করে আমাকে কমেন্ট সেকশনে কিন্তু জানাবে, এবং তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে তোমাদের কেমন হচ্ছে এবং কোশ্চেনের লেভেল কেমন সেটা কেমন রাখলে। আর তোমাদের মোটামুটি এরকমভাবে কিন্তু আমরা এই জিনিসটা চলছে, চলবে। এরপর আমরা যে বাংলা, তোমরা কিন্তু অনেকে বলছিলে বাংলা সাহিত্যের ক্লাসটা দাদা আসছে না কেন, অবশ্যই বাংলা সাহিত্যের, বাংলা দেখো বাংলা হচ্ছে কম্পোজ করা তিন চারটে বই থেকে নিয়ে আমাদের কম্পোজ করতে হচ্ছে, তো সেই জন্য একটু দেরি হচ্ছে ক্লাসেসগুলো। আমি কিন্তু তোমাদের বলেছি যে বাংলা সাহিত্যের ইতিহাসের আমি যা কিছু দরকার হবে মিসলেনিয়াসের জন্য যেটুকু সিলেবাস ভিত্তিক রয়েছে অ্যাজ অ্যাজ অন অ্যানালাইসিস করে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন আমরা দেখেছি, এর যে টপিকগুলো যতগুলো টপিক হোক না কেন আমি তোমাদের ওটা কভার আপ করিয়ে দেবো। আমার কাছে এখনো জুন জুলাই দুটো মাস, জুন এবং জুলাইয়ের ধরো মোটামুটি থার্ড উইক পর্যন্ত টাইম রয়েছে, আমি তার আগে অবশ্যই ডেফিনেট করে তোমাদের কমপ্লিট করিয়ে দেবো ওটা। ঠিক আছে, তো আজকের ক্লাস এখানেই থাকলো। কার কত মার্কস আসলো ডেফিনেট করে কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানাবে। Thank you.